তো বন্ধুরা আমরা এখন আইছি ইয় জানকি বাজার আর আর এখানে বকরি আওয়ার এরিয়া দেখতে পাররা এখনো পুরা জল রয়েছে, এখনো রাস্তার পাশে পুরা ঘাটে পুরা জল রয়েছে দেখতে পারা। এখানে পুরা জলমগ্ন দেখতে পারা, এখানে জলে জল, এই দেখতে পারা কতটা জল, পুরা জলমগ্ন বন্ধুরা। আর ওই দেখেন পুরা জলে জলমগ্ন। তো জয় ভারত বন্ধুরা, আপনারা আশা করি ভালো আছেন। আজকে দেখতে পাররা আমরা আইছি ইয়র জানকি বাজার আর বকরি আওয়ারের ঠিক মধ্যে। এখনও বর্তমানে দেখতে পাররা আজকের আপডেট পুরা জলে জলমগ্ন এখন দেখতে পারা, রাস্তার পাশে দিয়ে পুরা জল যার এখন দেখতে পারা। আজকের এই ডেটে পর্যন্ত এখনো পুরা জল রাস্তা। আর যদি আপনারা এই চ্যানেলে নিয়ে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, আর আমার ফেসবুক পেজে যদি দেখেন পেজটা ফলো করে দিবা বন্ধুরা। এখন দেখতে পারা পুরা জলমগ্ন রাস্তা, পুরা জলে জল। আর এই দেখতে পারো ছোটো গড় একটা দেখা যায়, এখানে গড় আমি একটু জুম করে দেখাই, ওই দেখতে পারা পুরা গড় জলের জলের মধ্যে এখনো প্লাবিত আছে সাইডে সাইডে। আর এখানে মানুষের যে এই গ্রাম গ্রামটা দেখতে পারা, আর মানে এই যে ওই সাইডে একটা গ্রাম আছে, এখানে মানুষে আমি জুম না করলে দেখাইতাম পারি না, এখানে পুরা জলমগ্ন। এই রাস্তা যেটা আছে এই রাস্তা দিয়ে ওইখানে মানুষের ঘরে যাওয়ার রাস্তাটা পুরা জলমগ্ন আছে। তো বন্ধুরা ওই দেখেন পুরা জল, এই গ্রামে জুম করে দেখাইলাম পুরা জল এখন রাস্তা দিয়া। মানুষে এখন এই এখান এই পার থেকে ওই পারে যাইতে গেলে এখন পুরা নৌকা দিয়া নাও দিয়ে যাইতে লাগে দেখতে পারা বন্ধুরা আপনারা। আর এটা হলো রোড, আর রোডের পাশে এখন জলের স্পিড দেখতে পারা, এখানে জলের স্পিড দেখেন আপনারা, পুরা গুলা গুলা জল, মানে এখানে ফুল ফুলের পুরা জল দেখতে পারা, ফুল মাটি যেরকম জল। আর এখানে দলেশ্বর নদী এখনো পুরা মানে ইও আছে, পুরা ভর্তি আছে। টু জানে যদি বৃষ্টি দিয়ে এখন এখানে পুরা ফ্লাড হয়ে যাবে দেখতে পারা। এই রোডও পুরা ডুবাই দিয়ে দেখতে পারা বন্ধুরা। আমরা ওই পাশে বাইক রেখে আইছি, কিন্তু এখানে দেখতে পারা এখনো খাদ চলে একটা নতুন ঘর। আর এখানে সাইডে দিকে পুরা জল, বাউন্ডারি পুরা জল দেখতে পারা। আর ওই পাশে একটা ঘর দেখতে পারা পুরা জল, মানে হাফ জল হয়ে গেছে। এখানে জল অনেক আসলো কিন্তু জল এখন কমছে বন্ধুরা দেখতে পারা। আর ওই পারের বন্ধুরা এক গ্রাম আছে দেখতে পারা পুরা জল, এখানে রাস্তা পুরা জল আছে। আমরা রাস্তার ওই সাইডে ইয়ে আসলাম, আর এখন দেখতে পারা আমরা গুড়িয়া যেহেতু যাইমু। আর এখানে সামনে সামনে জল, এখন জল এই সাইডে একটু জল কমছে ঠিক আছে। আর <clears throat> ওই দেখেন পুরা জল, এখানে জল একটু কমছে। এই রোড, এই রোডের মধ্যে এটা হচ্ছে তোমার চিপসাঙ্গন দেখতে পারা, সাইনবোর্ডও আছে চিপসাঙ্গনের সাইনবোর্ড ওই দেখতে পারা। আর এখানেও দেখতে পারা জলমগ্ন পুরা, এখানে পুরা রোড পুরা জলমগ্ন দেখতে পারা বন্ধুরা, পুরা জল দেখতে পারা বন্ধুরা, সাইডের দিকে শুধু জল। তো বন্ধুরা এখন এরিয়াটা পুরা জলমগ্ন দেখতে পারা। আমার পিছনে ওই দেখুন একজন ভাই নাও লইয়া যাইরা দেখতে পারা, আমি একটু জুম করে দেখাই বন্ধুরা। এই দেখেন নাও লিয়া যাইতেছেন ভাই, নাও নিয়ে যাইতেছেন।
পুরা জলমগ্ন এরিয়া দেখতে পাররা বন্ধুরা, চারিদিকে শুধু জল, জলই জল। ওইখানে একটা বাসা দেখতে পাররা বন্ধুরা, ওই যে বাসাটা দেখা যায়, আমি জুম করে দেখাই, ওই যে বাসা, এটা বাসার যাতায়াতের রাস্তা একদম পুরা বন্ধ দেখতে পাররা না, পুরা হাফ ডুবাই দিছে পুরা লাগে। মানে ঘর একটা আছে, এখানে একটা ঘর আছে, এখানে একটা ঘর আছে, আপনাদের দেখার ওই সাইডে আর একটা ঘর দেখতে পারা, পুরা জলের নিচে। আর বকরিয়াবার এরিয়া দেখতে পারা, এই গ্রামে যাওয়া আসা পুরা নৌকা দিয়ে যাওয়া আসা করে বন্ধুরা দেখতে পারা। পুরা রাস্তায় জলে জলমগ্ন দেখতে পারা বন্ধুরা, খালি জল। এখানে এসে মেইন রোড, মেইন রোডের দুনো সাইডে দিয়ে পুরা জলই জল, এই দেখতে পারা। ওই দেখেন একটা বাসা, আমি আপনাদের জুম করে দেখাই, ওই দেখেন বাসাটা পুরা জলমগ্ন দেখতে পারেন, এই বাসাটা পুরা জলমগ্ন বন্ধুরা। এই দেখেন এটা হাফ বাস ঘর আছে, এখানে আর একটা ঘর আছে পুরা জলমগ্ন জলের নিচে। ওই দেখেন আর একটা ঘর পুরা জলমগ্ন। মানে এখানে এখন যাতায়াতের একটু, এখানে বহুত দিন পর্যন্ত এখানে বন্ধুরা এই এরিয়াতে জল থাকে দেখতে পারা বন্ধুরা। এই এরিয়াতে অনেক দিন পর্যন্ত মানে জল থাকে, মানুষা মানে পুরা ইয়েতে গিয়া মানে নৌকা দিয়ে যাতায়াত করে দেখতে পারা। আর আমরা পুরা বর্তমানে মেইন রোডের কিনার আছে, মেইন রোড থেকে আমি ভিডিও করি দেখতে পারা আপনারা, এখানে গাড়ি উড়ি যার। আর বন্ধুরা পুরো কত মানুষ কত কষ্টে আছে। আর পুরা এরিয়া দেখতে মানে মানুষ মেইন রোড থেকে, এই মেইন রোড থেকে যাইতে গেলে তারা কীরকম যাইব, নৌকায় যাইব, কিন্তু ওইখানে পুরা মানে এখন তো ফ্লাড, ফ্লাডের জল কমে গেছে, কিন্তু জল অবস্থায় তারা মানে পুরা মানে ঘরের মধ্যে পুরা গলা জল হইতে পারে দেখতে পারা বন্ধুরা। আর দেখতে পারা পুরা জলই জলমগ্ন বন্ধুরা, দেখতে পারা পুরা জল, এখানে পুরা জল দেখতে পারা, রাস্তার পাইছে একদম জল। এই দেখেন জল, মানুষের ঘরও কতটা ডুবাইল দেখতে পারা বন্ধুরা। আর এখানে দলেশ্বর নদীর জল পুরা একদম মানুষের গাঁও গ্রাম বন পুরা ডুবাই দিছে দেখতে পারা বন্ধুরা। বন্ধুরা দেখতে পারা মানুষের ঘর বাড়ি কিরকম ডুবাইল। ওই দেখেন একটা ঘর আছে, এটা ঘর আর ডুবাইলে একটু উঠিছে, মানুষ এখনো ঘরের মধ্যে আসেন। আর যাতায়াতের অনেক অসুবিধা এখানে, হয়তো তারা নৌকা থাকলে নৌকা দিয়ে এই রুট থেকে এই মানে এখানে যাইবা তারা ঘর। আর এখানে দেখো আর একটা ঘর, তারাও সেম ইয়ো দেখতে পারা জল। এখানে একটা ঘর বানানো হয়েছে, কিন্তু ঘর বানাইছেন ঠিক আছে, কিন্তু এখানে বৃষ্টি দিলেও আর এখনও তো বর্তমানে নদীর জল আছে, এখানে অনেক দিন পর্যন্ত জল থাকে নিচা জায়গা তো দেখতে পারা বন্ধুরা। আর তো বন্ধুরা আপনারা অতক্ষণ দেখলা আমার এই চ্যানেলে ব্লগ দেখাইলাম আপনাদের জলের আজকের মানে ডেটে হাইলাকান্দি লালা হাইলাকান্দি থেকে দরিয়া জানকি বাজার, বকরিয়াওয়ার, চিপসাঙ্গম, এরপরে তোমার দলিডর গ্রাম, পুরা এরিয়াটা আপনাদের কাভার করিয়া দেখাইলাম। এখন জল কীরকম পরিস্থিতি আছে, অনেকের মানে ঘরে এখনো পর্যন্ত জল আছে, রাস্তা অনেকে ডুবাইল, যাতায়াতের বহুত অসুবিধা, পুরা অনেক দিন পর্যন্ত জল জল থাকে এখানে। কিছু কিছু জায়গা আছে একদিন জল থেকে যায়, কিন্তু এখানে অনেক দিন পর্যন্ত জল থাকে দেখতে পাররা। আর ওই দেখেন মানুষের ঘর পুরা ডুবাইল, আপনাদের জুম করে দেখাই, ওই দেখতে পাররা ঘর।
পুরা ডবাইল, তা যাওয়া যাইতো কিলা বুঝা যান না, দেখতে পারা বন্ধুরা। বন্ধুরা এখানে নিচা জায়গা, কিন্তু অনেকদিন পর্যন্ত জল থাকে। যাই হোক, ভগবান তারা রক্ষা করুক। আর বাই বাই বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি এই চ্যানেলে নিউ থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, ফেসবুক পেজে যদি যারা দেখরা পেজটা ফলো করিয়া দিবা দিবা শেয়ার করবা বন্ধুরা। Bye bye.